ক্যামেরাম্যান, এই যে ডাক্তার ভাই, আপনাকে বলতেছি, একটা কথা মাথায় রাখবেন, গ্রামের অনেক প্রান্তিক খামারি ভাইজানেরা সব বিষয়ে জানে না, তাই আমাদের সাথে ওনারা পরামর্শ করে। আপনি যখন একটা বিষয় 100% জানবেন তখন ওনাকে 100% সঠিক পরামর্শ দিবেন। না যায় না কখনো ডাক্তারি জাহির করার জন্য পরামর্শ দিতে যাবেন না, এতে আপনার প্রফেশনের ক্ষতি হবে এবং খামারি ভাইজানের তো নগদ ক্ষতি হবেই। যেরকম বেশ কয়েকজন ভাই আমাকে জিজ্ঞেস করতেছিলেন, রনি ভাই, শুকনা গরুর স্বাস্থ্য কিভাবে দ্রুত ভালো করা যায়? শুকনা গরুর স্বাস্থ্য ভালো করতে হইলে বিভিন্ন জন বিভিন্ন রকম পরামর্শ খামারি ভাইজানদেরকে দিয়ে থাকে। পরামর্শ দেওয়ার পূর্বে আগে জানতে হবে এই শুকনা গরুটা কেন শুকনা হয়েছে, শুকনা গরুটা সঠিক পরিমাণে খাবার খাইতেছে কিনা। অনেক গরু আছে খাবার খায় কিন্তু স্বাস্থ্য হয় না, অনেক গরু আছে খাবারই গ্রহণ করতেছে না, খাবার কম খায়, সেই জন্য স্বাস্থ্য হয় না। অনেক গরু আছে খামারি সঠিক টাইমে গরুকে কৃমিনাশক করে না, সেই জন্য হুট করে কেউ কাউকে পরামর্শ দিতে যাবেন না। আগে জাইনা নিবেন, খামারি ভাইকে জিজ্ঞেস করবেন যে উনি সঠিক পরিমাণে সঠিক টাইমে কৃমিনাশক করেছিল কিনা। যদি 3 থেকে 4 মাস অন্তর অন্তর খামারি ভাইজান গরুকে কৃমিনাশক করে, সেই ক্ষেত্রে হিসাবটা সমাধান। তখন আপনি জিজ্ঞেস করবেন গরুকে কয়টা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছে, কৃমিনাশক গরুর বডি ওয়েটের সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে কৃমিনাশকের সমস্যা একদম সমাধান। তখন জিজ্ঞেস করতে হবে গরুটা খাবার গ্রহণ করে নাকি গ্রহণ করে না। যদি গরুটা খাবার গ্রহণ না করে সেই ক্ষেত্রে তার ডাইজেশনের সমস্যা আছে, ডাইজেশনের সমস্যা সমাধান করে দিতে হবে, তাহলে এই গরুর স্বাস্থ্য অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। যেহেতু আমি প্রান্তিক পর্যায়ে কাজ করি, সেই ক্ষেত্রে বেশিরভাগ গরুর ক্ষেত্রে দেখা যায় গরু খাবার খায় কিন্তু গরুর স্বাস্থ্য হয় না। এই ক্ষেত্রে সমাধান কি? এই ক্ষেত্রে সমাধান হচ্ছে গরু যে খাবারটা গ্রহণ করতেছে সেই খাবারে নিউট্রিশন ভ্যালু ঠিক নাই, খাবারে প্রোটিনের মাত্রা ঠিক নাই, খাবারে মিনারেলের যথেষ্ট পরিমাণে ঘাটতি। খামারিকে জিজ্ঞেস করে নিতে হবে খামারি দানাদার খাবারে কি কি দানাদার দেয়। যখন আপনি এটা জিজ্ঞেস করে নেবেন তখন আপনি বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী গরুকে কি কি দানাদার দিলে তার প্রোটিনের ঘাটতি পূরণ হবে সেটা আপনাকে অবশ্যই বলে দিতে হবে। তাই হুট করে কোনো খামারি ভাইজানদেরকে সহজেই পরামর্শ দিতে যাবেন না। পরামর্শ দিতে হলে আগে অনেকগুলা প্রশ্ন খামারি ভাইজানদের কাছ থেকে জানা নিতে হবে। প্রিয় ভাইজানেরা, যদি আপনার গরু শুকনা হয় সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো কৃমিনাশক যদি ঠিক থাকে তাহলে আপনার দানাদার খাবারে যথেষ্ট পরিমাণে প্রোটিনের ঘাটতি আছে। খাবারে যদি প্রোটিন ঠিক মতো থাকে তাহলে সেই গরুর ওজন বৃদ্ধি পাবে, মানে সেই গরুর মাংস বৃদ্ধি পাবে। প্রতি মাসেই গরুর খাদ্যের পাশাপাশি মিনারেল যুক্ত পাউডার ব্যবহার করবেন। যদি মিনারেল পাউডার গরুকে খাওয়ান সেই ক্ষেত্রে গরুর স্বাস্থ্য খুব দ্রুতই বৃদ্ধি পাবে।
গরুর স্বাস্থ্য বৃদ্ধি করা ততটা কঠিন কাজ না। কঠিন কাজ হলো গরুর স্বাস্থ্যটা কেন হচ্ছে না এই বিষয়টা নির্ধারণ করা। আপনি যখন নির্ধারণ করে ফেলবেন আপনার গরুর স্বাস্থ্য কেন হচ্ছে না, কিংবা ডাক্তার ভাই যখন গরুর স্বাস্থ্যটা কেন হচ্ছে না এটা খুঁজে বাহির করে ফেলতে পারবেন, গরুর স্বাস্থ্য হইতে বাধ্য। যেই ভাইজানেরা নিয়মিত cow care গরুর যত্ন ভিডিও দেখেন কিংবা আপনাদের রনি ভাইয়ের ভিডিও দেখেন, নিশ্চয়ই আপনারা জানেন কতটুকু ওজনের গরুকে কতটুকু দানাদার খাবার দিবেন। তাই আজকে আপনাদেরকে আর নতুন করে বললাম না, ওই রেশিও অনুযায়ী আপনারা আপনাদের গরুকে প্রোটিনযুক্ত সুষম দানাদার দিবেন এবং ওই কৃমিনাশকটা 3 থেকে 4 মাস অন্তর অন্তর করে ফেলবেন। শুকনা গরুকে প্রতি মাসেই একটা ভিটামিন মিনারেল পাউডার খাওয়াবেন। প্রয়োজনে যদি আপনি ইনজেকশন পুশ করতে পারেন, সেই ক্ষেত্রে অ্যামাইনোভিট প্লাস এই ইনজেকশনটা পুশ করতে পারেন। পাশাপাশি আরো দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি করতে হলে অ্যাসল এই ইনজেকশনটা পুশ করতে পারেন। এই দুইটা ইনজেকশন প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর 4 থেকে 5 সপ্তাহ করবেন এবং দানাদার খাবারের রেশিওটা ঠিক রাখবেন। আশা করি আপনার শুকনা গরুর স্বাস্থ্য খুব দ্রুত বৃদ্ধি পাবে। প্রিয় খামারি ভাইজানেরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা একটু যাচাই বাছাই করে সঠিক ব্যক্তির কাছ থেকে সঠিক পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।